অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের সামনে বারবার আমি ছুটে এসেছি, বক্তব্য দিয়েছি। সেই সময় ছিল রাজনৈতিক প্রেক্ষাপট উত্তপ্ত ভূমি। আমি সেই রাজনৈতিক প্রেক্ষাপটে নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, আলোচনা করেছি, আপনাকে উদ্বুদ্ধ করেছি, আপনাদেরকে রাজপথে আহ্বান জানিয়েছি। আজকে এসেছি একটি ভিন্ন বিষয়ে। জাতীয়তাবাদী দল যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, স্থায়ী কমিটির মেম্বাররা সিদ্ধান্ত নিয়েছে যে খুলনার এই আসনটি থেকে আমাকে ধানের শীষ নিয়ে নির্বাচন করতে হবে। আমাকে যখন গুলশান অফিসে ডেকে নিয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষ তুলে দিয়েছে, বলেছে যাও পাইকগাছা কয়রায় চলে যাও, সেখানে যে নির্বাচনী পরিচালনা চালাও, সেখানে মানুষের কাছে ভোট চাও, বিজয় আমাদের ছিনিয়ে আনতে হবে ওই অঞ্চলে। ওই অঞ্চলে আমরা জোটের প্রার্থী হিসেবে জামাতকে একবার নমিনেশন দিয়েছিলাম, আমাদের ভোটে জামাত এমপি হয়েছিল। কিন্তু পরক্ষণে দেখা গেছে আমার বিএনপির ছেলেরা, আমার বিএনপির মানুষগুলা একটা কাগজে সুপারিশ করার জন্য যখন যেত, ওই জামাতের নেতারা বলে দিত ওদের ওয়ার্ড কমিটির নেতার কাছে যাও, ওদের ইউনিয়ন কমিটির নেতার মাধ্যমে আসো, তারপরে তোমার কাগজে সই করব, না হলে নয়। অত্যন্ত দুঃখ, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমার বিএনপির একটি ছেলেরও চাকরি হয় নাই। আমার বিএনপির একটি ছেলেও কোন প্রকার সহযোগিতা পায় নাই। এতিমের মতো বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় এতিমের মতো আমার বিএনপির নেতাকর্মী দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। কি অসহায়ত্ব! আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আমরা কারোর ব্যাঘাত দিতে চাই না, কারোর ব্যাঘাত দিয়ে তাকে মাথায় উঠিয়ে তারপরে তার থেকে ধিক্কার, আমরা এটা চাই না। আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, আমাদের পায়ে দাঁড়িয়ে আমাদেরকে স্বাবলম্বী হতে হবে, আমাদের ছেলেদের চাকরির ব্যবস্থা করতে হবে, আমাদের ছেলেদের উন্নয়নের ব্যবস্থা করতে হবে, আমাদের ছেলেরা যেন কাজ বাজ করে খেতে পারে সেই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এই অঞ্চলের মানুষ আমাদের হাত থেকে উন্নয়নের ছোঁয়া পাবে। এই অঞ্চলের মানুষ বলবে বিএনপি উন্নয়ন করেছে। জামাতকে পাঁচটি বছর ভোট দিয়েছিলাম, কি উন্নয়ন করেছেন? কতটুকু উন্নয়ন করেছেন?
আনতে পারেন না, করতেও পারেন না। শুধু বলি, কথার ঝুলি দিয়ে মানুষকে বুঝিয়ে মানুষের সাথে প্রতারণা করবেন না। আমরা জানি আপনাদেরকে সতেরোটি বছর বগলে করে আলগে রেখেছিলাম। আপনাদের যখন নির্যাতন করতেছিল, আপনাদের পরে যখন স্টিম রোলার চলছিল, তখন আমরা বুক দিয়ে আপনাদের গাল দিয়ে রেখে আজকে আপনাদেরকে বাঁচিয়ে রেখেছি। আন্দোলনের রাজপথে ওই প্রথম প্রথম চোদ্দ সালের আগে আপনাদের পেতাম, এরপরে আপনারা আর কোনো আন্দোলনে ছিলেন না, আপনারা আন্দোলনে আসেন নাই, কারণ ভয় পেতেন। আপনাদের যদি গুলি করে জেলখানায় দেয়, কোথায় নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। সতেরোটি বছর পরে যখন পাঁচ তারিখের ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে বিজয় আসলো, ছাত্রলীগের পকেট থেকে বেরিয়ে এসে বললেন আমরা কিন্তু শিবির। ছাত্রলীগের পকেট থেকে বেরিয়ে এসে বললেন আমরা কিন্তু শিবির। যখন ছাত্রলীগ আমার ছাত্র দলের ভাইদেরকে মারধর করত, হাড় গোড় ভেঙে দিত, ওই সময় শিবির তোমরা তো লাঠি নিয়ে ওই ছাত্রলীগের সাথে যে আমার ভাইকে আঘাত করতে, অস্বীকার করতে পারবা? তোমরা তো ওদের বলো যে আমরা বাধ্য হয়েছিলাম। ভণ্ডামির একটা শেষ আছে। ইসলামকে ভাঙিয়ে ধর্মকে ব্যবহার করে এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বোকা বানিয়ে তোমরা রাষ্ট্রীয় ক্ষমতার স্বপ্ন দেখো। এককভাবে জামাত পনেরোটি আসন পাওয়ার যোগ্যতা রাখো, তবে ঢাকা ভার্সিটিতে জিতেছো, রাজশাহীতে জিতেছো, মনে করো যে সারা বাংলাদেশ ঢাকা ভার্সিটি হয়ে গেছে, সারা বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। সোজা নয়, সোজা নয়। নির্বাচন করো, ভোট গুনো, বুঝবা, ভোট গুনার পরে বুঝবা। এই পাইকগাছাবাসীর উন্নয়ন চাই, আমাদের ভোট আমরা দেব। আমরা জাতীয় সংসদে আমাদের এলাকা নিয়ে কথা বলবো, আমাদের এলাকার উন্নয়ন করব। আমাদের মধ্যে মত পার্থক্য আছে, আমরা রাজনীতি করি বিশাল দল, মত পার্থক্য থাকবে, ভেদাভেদ থাকবে, একটি পদ দুজনকে দেওয়া যাবে না।
একজনকে দিতে হবে, মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু ধানের শীষের লোক। আমাদের মার্কা ধানের শীষ, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, এর বাইরে আমাদের কিছু নাই। আমি যদি আমি বলে যেতে চাই, দীর্ঘদিন রাজনীতিক অঙ্গনে রাজনীতি করতে এসে আমার কোনো আচরণ, কোনো কথায়, কোনো কাজে যদি কোনো কর্মী কষ্ট পেয়ে থাকে, আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে যাচ্ছি এবং অঙ্গীকার করে যাচ্ছি, আমি এই অঞ্চলের মানুষকে বুকে ধারণ করেছি, লালন করেছি। আমি এই অঞ্চলের মানুষের সাথে আর কোনো বিভেদে জড়াতে চাই না। আমি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি বিএনপি তৈরি করতে চাই। আপনাদের কাছে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে যাই, রাগের বশবর্তী হয়ে আজকে যদি দলের ক্ষতি হয়ে যায়, এই আসনটি হারিয়ে যায়, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ইনশাল্লাহ বিএনপি থাকবে। জনাব তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রী হবে, সারা বাংলাদেশে উন্নয়ন হবে। আর আমার এই জেল খাটার মায়ের খাওয়া কর্মীগুলা, ঘর বাড়ি ছাড়া কর্মীগুলা অসহায়ের মতো আরো পাঁচটি বছর রাস্তায় রাস্তায় ঘুরবে, এটা হতে পারে না, এটা আমরা হতে দেব না। ভোট বিপ্লব আমাদের ঘটাতেই হবে। ভোট বিপ্লব ঘটিয়ে আমরা জাতীয় সংসদে যে আমাদের ছেলেদের ভাগ্যের উন্নয়ন আমাদের ঘটাতে হবে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে। পাইকগাছার পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল, পর্যাপ্ত রোগী রাখার জায়গা নাই, পর্যাপ্ত ডাক্তার নাই। আসার পথে দেখলাম তিনটি অ্যাম্বুলেন্স খুলনার দিকে হুইচাল বাজাতে বাজাতে রোগী নিয়ে চলছে, ছুটছে। এখানে চিকিৎসার ব্যবস্থা নাই, তাই খুলনায় যাচ্ছে তিনটি অ্যাম্বুলেন্সকে ক্রস করেছি। আমার তখন মনে হচ্ছিল যে আসলে কত কষ্ট। এখানে দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতাল নির্মাণ করতে হবে। দেলুটি সহজে ভেড়িবাঁধগুলো বারবার ভাঙে, ওখানে টেকসই ভেড়িবাঁধ নির্মাণ করতে হবে এবং এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই অঞ্চলের মানুষ যাতে উঠে খুলনা শহর বিভিন্ন জায়গায় চলে যায়, কর্মসংস্থান নাই, এলাকার মানুষ এখানে কাজ পায় না, তাই চিকিৎসা পায় না, ভালো শিক্ষা পায় না, তাই চলে যায়। এলাকার শিক্ষার আলোকে আরো প্রসার করতে হবে। এই অঞ্চলে কয়রা অঞ্চলে একটি পর্যটন কেন্দ্র বানাতে হবে, যেখানে সারা বাংলাদেশের মানুষ প্রাকৃতিক সৌন্দর্য বিনোদনের জন্য সারা বাংলাদেশের মানুষ আসবে, যেটা আমাদের রাজস্ব ইনকাম হবে। আমাদের অঞ্চলে প্রতি মানুষের আগ্রহ উদ্দীপনা অনেক বৃদ্ধি পাবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ফসল ফলাতে হবে। এই অঞ্চলে আমার গরিব কৃষকদের জমি দখল করে নিয়ে ঘের করা হয়, শত শত বিঘা তাদের হারিয়ে দেওয়া হয় না। আমি ওয়াদা করে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে কামিয়াব করে দায়িত্ব দেয়, জমি যার ঘের তার, এই স্লোগান এখানে প্রতিষ্ঠিত হবে। জমি যার ঘের তার, এই স্লোগান আমরা বাস্তবায়ন করব। কাউকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত আমরা হতে দেব না। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কথাই বলেছি, অনেক কথা বলার সুযোগ আছে, টাইম বেশি নাই, আমি একটা জানাজায় যাব। আপনারা আজকে থেকে আমি আপনাদের কাছে কিছু অনুরোধ করে যেতে চাই। আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা ইউনিয়ন কমিটি যারা পুরনো ছিলেন তারা সকলকে ডেকে সমন্বয় করে সেন্টার কমিটি তৈরি করবেন। বিএনপি একটি সেন্টার কমিটি তৈরি করবে। ওয়ার্ড যে পৌর যে ওয়ার্ড, তারাও এরকম এক সপ্তাহের মধ্যে একটি সেন্টার কমিটি থানা এবং পৌর কমিটির কাছে জমা দিবে। অঙ্গ সংগঠন যারা আছে, ছাত্র দল, যুব দল, প্রত্যেকটা সেন্টারে সব অঙ্গ সংগঠন মিলে একটি সেন্টার কমিটি গঠন করবে। তারা তাদের সভাপতি সাধারণ সম্পাদকের কাছে ওই সেন্টার কমিটি জমা দেবে। মহিলা দল, মহিলা দলকে আরো উৎসাহিত করতে হবে। মহিলাদেরকে প্রত্যেকটা সেন্টারে মহিলা দলের একটি কমিটি করতে হবে। এই মহিলারা বাড়ি বাড়ি ভোট চাবে, মা বোনদের কাছে যাবে ভোট চাইতে। এইটা এক সপ্তাহের ভিতরে, আমার কথা কি আপনারা বুঝেছেন? এক সপ্তাহের মধ্যেও করতে হবে। আমরা অনেক পিছিয়ে, সঙ্গত কারণে আমাদেরকে এগোতে হবে। আমি মনে করি জামাত আমাদের সামনে কোনো ফ্যাক্ট নাই। যদি আমার আমার এই ভাইয়েরা যদি মনে দিয়ে আন্তরিকভাবে আজকে থেকে রাজপথে নামে, মাঠে নামে, তাহলে জামাত আগামী এক মাসের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে অনেক কথা বলেছি, আমার আরো অনেক বলার আছে, সেই কথাগুলো আমি আপনাদের সামনে ভবিষ্যতে বলবো। এবং আপনারা কখনো মনে করেন না আমার বাড়ি রূপসায়, আমি এখানে কি করব। আপনারা মনে করতে পারেন যে দূর থেকে আসছে, জামাতের যিনি প্রার্থী তিনিও কিন্তু খুলনায় বসবাস করে, আমিও খুলনায় বসবাস করি, তিনিও খুলনায় বসবাস করেন, তিনি কিন্তু এখানে থাকেন না।
যদি কাজ করার মন থাকে এবং সেই স্পিড থাকে এবং কাজ বোঝে, তাহলে আমি এই খুলনা জেলারই সন্তান, এর বাইরে নয়। আমি এই জেলায় জন্মগ্রহণ করেছি, এটা আমার অঞ্চল, এটা আমার অঞ্চল, এটা আমি বাইরের ছেলে না। উনিও খুলনা শহরে বসবাস করে, আমিও খুলনা শহরে বসবাস করি। কিন্তু আমার থেকে আপনারা কোনোদিন, আমি যদি এমপি হই, নির্বাচিত করে আল্লাহ যদি কায়েম কামিয়াব করে, তা আমার থেকে কোনো কাজে আপনারা কোনোদিন বঞ্চিত হবেন না। যাই হোক, অনেক কথা বললাম। আমরা লিফলেট বিতরণ করবো, আপনারা আমাদের সাথে যাবেন। আমাদের মিজান জোয়ারদারের ভাই মারা গেছে, আমরা সেই জানাজায় যাব।